হ্যালো বন্ধুরা, Anitar Ranna Ghore তোমাদেরকে স্বাগতম। আমি আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে ফিরে এসেছি। আমি আজকে বানাবো শুকনা মাছ দিয়ে লতি পাতুরি। তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো আমি কি কি উপকরণ নিয়েছি। আমি এখানে লতি 500 নিয়েছি, পরিষ্কার করে বয়েল করে নিয়েছি। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব, আন্দাজ মতন হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ নিয়ে দিলাম। আর এখানে আমি পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি, আর সাথে অল্প কালারের জন্য কাশ্মীর মরিচ দিয়েছি। আমি মিঠা তেল পরিমাণ মতো দিয়ে দিলাম। এখন আমি এগুলি ভালো করে মেখে নেব। আমি দুইটা ইলিশ শুটকি, ছোটো জাতের ইলিশ শুটকি দুটা নিয়েছি, এখানে লতি পাতুরিতে দিয়ে দেব। আমার মাখা হয়ে গেছে, এখন আমি 5 মিনিট রেখে দেব। আমি কড়াই বসিয়ে দিলাম। আমার কড়াই গরম হয়ে গেছে, আমি এখন মিঠা তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। আমি এখন লতিগুলি ঢেলে দেব। এখন আমি এখন 5 মিনিট মতো ঢাকনাটা দিয়ে দেবো। আমার 5 মিনিট হয়ে গেছে, আমি এখন দেখে নিই লতিটা। শুকনো মাছগুলি ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, এখন দিয়ে দেবো। মশলা ধোয়া জলটা অল্প দিয়ে দিলাম। এখন আমার আরও 5 মিনিট লাগবে এটা হতে, পাতুরিটা হতে। আমার 5 মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকনা উঠিয়ে দেখে নিই। আমি চট্টগ্রাম ডিস্ট্রিক্টের মতো রান্না করেছি। আমার লতি পাতুরিটা রান্না হয়ে গেছে। আপনাদের যদি ভালো লাগে সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক, শেয়ার করবা। আবার নেক্সট ভিডিওতে আমি আসবো।